এই গাড়িটা দেখে জাস্ট আমি অবাক হয়ে গেছি, এত এত ফিচার, বাট গাড়ির দাম অনেক অনেক কম। এটাতে আপনারা ফুল প্যানোরামিক সানরুফ পাচ্ছেন, সেভেন সিট, সিসি পনেরোশো, সামনে যে দুই সিট দুইটাই পাওয়ার পাচ্ছেন এবং প্রতিটা দরজার সাইডে কিন্তু আপনার অ্যাম্বিয়েন্ট লাইট পাচ্ছেন। আর এটার পিছনে যে দুইটা সিট, এটা কিন্তু অ্যাডাল্ট সিট। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমরা নয় লক্ষ পঞ্চাশ থেকে শুরু করে সত্তর থেকে আশি লক্ষ টাকার মধ্যে গাড়ি দেখাবো। আহ, সকল বাজেটের গাড়ি আশা করি পাবেন এবং সকল ব্র্যান্ড, সকল মডেল যেগুলো বাংলাদেশের মানুষরা পছন্দ করে। সো দয়া করে ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। তো মেট্রো কার্স থেকে আজকের এই ভিডিও হেল্প করবো হচ্ছে আরাফাত সাহেব। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
জি, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাইয়া?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো একেবারে নতুন দুইটা গাড়ি সামনে আমরা দেখতে পাচ্ছি।
আজকে পর পর তার আগেও রেঞ্জ রোভার আমরা অ্যাড দিছিলাম, এখন আবার আ- আরেকটা নিয়ে এসেছি, পুরো আগুন।
হ্যাঁ, আচ্ছা, তো এটার মডেলের কত?
দুই হাজার একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা। মাইলেজ কত চলছে এটা?
জি ভাইয়া,
কত মাইলেজ চলছে বর্তমানে দেখতে হবে।
মাইলেজটা একটু আমি দেখে জানা দিচ্ছি।
আচ্ছা, সো এটা মনে হয় গ্লাস হচ্ছে পেপার করা না, টোটালি হচ্ছে একবারে ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ
দেখেন, আর রোদের আলোতে ভিতরে লাগবে না, পাশাপাশি হচ্ছে প্রাইভেসির জন্য। তো দেখেন গাড়িটার আউটলুকটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আর এটা হচ্ছে রিমোটে আনলক করলে দরজাটা খুলে যাবে, মানে আপনার হ্যান্ডেল বারটা খুলে যাবে। সো লাক্সারিয়াস একটা গাড়ি। এটা হচ্ছে রেঞ্জ রোভার ইভোক না?
হ্যাঁ,
ইভোক দেখতে পাচ্ছেন, ইন্টেরিয়র কিন্তু মাশাআল্লাহ খুবই লাক্সারিয়াস।
মাইলেজ কিন্তু ওখানে শো করা আছে।
আর মাইলেজ হচ্ছে আট হাজার ছয়শো বাষট্টি হচ্ছে মাত্র মাইলেজ। এখানে দেখেন খুবই খুবই প্রিমিয়াম একটা গাড়ি। এখানে আপনারা সিট মেমোরিও পাচ্ছেন, panoramic sunroof, rear A C vent, হ্যাঁ।
ব্যাকডালা পাওয়ার,
আর ব্যাকডালারটা কিন্তু খুবই স্মুথ, হ্যাঁ, একবার স্মুথ ভাবে উঠে যাচ্ছে দেখেন, মানে এক কথায় অসাধারণ। আসলে সন্ধ্যা হয়ে গেছে, দিনের আলোতে কিন্তু অনেক ভালো লাগতো গাড়িটা। আসলে একটা অ্যাকচুয়াল যে ভিউ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটা আরো ভালো লাগতো।
একটু যদি রোদ রোদ থাকতো কালারটা একটু ফুটতো।
তো একবার আমরা সাড়ে পাঁচটার সময় ভিডিও শুট করতেছি, সাড়ে পাঁচটা না পাঁচটা দশে আর কি। তো দেখতে পারেন গাড়িটা। আর আমার কাছে এটার কালারটা অনেক ভালো লাগছে, ভিতরেও প্রচুর পরিমাণে অপশন আছে। এটার প্রাইস কত পড়বে?
আর দিচ্ছি আমরা এক কোটি বত্রিশ
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
Asking price.
এটার মডেলের কত?
দুই হাজার পনেরো আনরেজিস্টার গাড়ি, রিকন্ডিশন গাড়ি, যে নিবে ওই ফার্স্ট ওনার।
ও, এখনো রিকন্ডিশন, রেজিস্ট্রেশন হয় নাই। আচ্ছা, আর যে নিবেন উনি হচ্ছেন ফার্স্ট ওনার।
এটা অপশন গেট কত?
এটা ফোর পয়েন্ট ফাইভের গাড়ি,
ফোর পয়েন্ট ফাইভ। এবং দেখতে পাচ্ছেন এটা তো টোটাল কালারটাই কি অরিজিনাল আছে, কোনো কোনো কিছু করা হয় না?
অরিজিনাল। না না না, আমরা পণ্য ইউজ করে গাড়ি নিতে গেলেও আপনার কত ছত্রিশ থেকে আটত্রিশ পড়ে যায়, আর আপনি রিকন্ডিশন পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ লাখ পঞ্চাশে, পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ,
আচ্ছা, বুঝতে পারছি। পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ। সো এগুলা ইউজ গাড়ি কিনতে গেলেও এরকমই কাছাকাছি প্রাইস পড়ে। আর সেটা হচ্ছে রিকন্ডিশন হচ্ছে আপনারা মাত্র কত, পঁয়ত্রিশ পঞ্চাশে পাচ্ছেন।
পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ, পঁয়ত্রিশ পঞ্চাশ। রেঞ্জ রোভার ইভোক,
সো এটা হচ্ছে আরেকটা রেঞ্জ রোভার, এটা হচ্ছে ওল্ড মডেলের না?
হ্যাঁ ওল্ড মডেল,
সো এটা হচ্ছে বারো মডেলের, রেজিস্ট্রেশনের কত এটা?
তেরোতে।
তেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন। আর এটার আবার আমার কাছে এটা ড্যাশবোর্ডটা অনেক ভালো লাগে, এবং এই যে গিয়ার লিভারটা হচ্ছে অটো, আপনার সুইচ দিলে এটা উপরে উঠবে না, রাউন্ড আসলে খুবই সুন্দর আর কি।
হুম হুম হুম
আর এই হচ্ছে ইন্টেরিয়র বেজ এবং হচ্ছে চকলেট কালার বা মেরুন কালার বলে। আর এই হচ্ছে পিছনের অবস্থা, রিয়ার এসি ভেন্ট, এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ না মুনরুফ, ব্যাকডালা পাওয়ার।
হ্যাঁ
এটা প্রাইস কত পড়বে এটা?
হ্যাঁ ব্যাগডালা পাওয়া। এটা প্রাইস পড়ে যাবে পঁয়ষট্টি লাখ Asking price.
এটা হচ্ছে আস্কিং প্রাইস। আচ্ছা, এই পাশে হচ্ছে একটা এক্সট্রেল আছে, এক্সট্রেল অনেকগুলোই আছে, হাইব্রিড আছে, তেলের আছে, সেভেন সিট আছে, ফাইভ সিট আছে,
ছয়টার মধ্যে আমাদের তিনটা সোল্ড আউট, তিনটা সোল্ড আউট।
তিনটা আছে। আচ্ছা,
দুই হাজার, এটা হচ্ছে ওল্ড শেপে, দুই হাজার এগারো দশের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন করা। আর এটার দাম সিসি দুই হাজার, এটার দাম দিচ্ছি মাত্র আঠারো লাখ পঞ্চাশ।
এটা হচ্ছে হার্ড টপ।
হার্ড টপ
আচ্ছা, আর এই পাশে হচ্ছে একটা প্রিয়াস আছে দুই হাজার চোদ্দোর, রেজিস্ট্রেশন কত এটা?
উনিশে।
হেডলাইট তো গাড়ির সাত আটটাই না, গ্লাসও গাড়ির সাত আটটা দেখতে দেখা দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
চাকা রিম ভালো আছে, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক। আর এগুলোতে কিন্তু মাইলেজ মার্শাল অনেক পাওয়া যায়। এটার ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলো সবই ওকে আছে, ব্যাকলাইট, ব্যাকগ্লাস এগুলো সবই অরিজিনাল।
সব ওকে আছে, সব আছে।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছি ষোলো লাখ তিরিশ হাজার।
আচ্ছা, আমরা এখন একটা রাম দেখাবো। রাম নর্মালি যে কোনো জায়গায় যান দশ পঞ্চাশ এগারো দশের উপরে আসলে দাম দেয়া ম্যাক্সিমামেরই, আর এটা অনেক কমে পাবেন। এটা মডেলের কত?
দুই হাজার আপনার আপনার তিন তিন চারের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো। আর এটার দাম দিচ্ছি নয় লাখ পঞ্চাশ।
নয় লক্ষ পঞ্চাশ। এটার ইন্টেরিয়র হচ্ছে বেস এবং এক দরজা হচ্ছে পাওয়ার। এটার কি কোনো কাজ কামা ছাড়া হচ্ছে?
না, যদি কোনো কাস্টমার নোটিশ করে দেন আমরা করে দেবো, বা কোনো কিছু যদি ওনাদের চোখে পড়ে।
বুঝতে পারছি। এই যে দেখেন, এটা হচ্ছে পাওয়ার, স্পেস কিন্তু অনেক। আর এই গাড়ি অনেক অসুবিধা আছে, আপনার উঠতে নামতে সহজ।
হুম
এটা ফোল্ড করে সামনে করতে পারবেন, এখানে পা দিয়ে আপনি খুবই স্মুথলি যাতায়াত করতে পারবেন এবং যে কোনো জিনিসই রেখে আপনি এটা ই করতে পারবেন আর কি, আপনার মালামাল যদি ক্যারি করা লাগে। সেটা হচ্ছে নয় লক্ষ বিশ।
হ্যাঁ নয় লাখ পঞ্চাশ।
আচ্ছা, নয় লাখ পঞ্চাশ। আর এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে বাইক, এটা হচ্ছে অরিজিনাল যে রুবিকন জিপ গাড়ি বলতে যেটা বোঝায় ওইটার একেবারে কপি।
হুম
ওটা কিনতে গেলে একেবারে কোটি টাকার উপরে লাগবে, আর এটা কিন্তু লাখ টাকার মধ্যেই পাবেন। এটা মডেল কত?
একুশে গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন করা, সিসি দুই হাজার, এটা সব অরিজিনালি।
একুশের গাড়ি বাইক, হেডলাইট, ব্যাকলাইট, ব্যাক গ্লাস এগুলো
আর এটা আমরা দাম দিছিলাম আপনার পঞ্চাশ লাখ, ব্যাংক পাবে দশ লাখ, আর ডাউন পেমেন্ট আমাদেরকে চল্লিশ, টোটালি পঞ্চাশ পড়ে যাচ্ছে।
সো ওটা হচ্ছে যে ফুল ক্যাশ পঞ্চাশ লাখ দিলে দিয়ে দিবেন, আর চল্লিশ লাখ দিয়েও দিয়ে দিবেন, বাকি দশ লাখ টাকা ব্যাংকে তারা পরিশোধ করবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, ব্যাংকে পাবে।
আর এখানে একটা হুন্ডা সিভিক আছে, গাড়ির কালারটা খুবই সুন্দর লাগতেছে এবং টিপটপ একটা গাড়ি। হ্যাঁ, আশা করি ফিজিক্যালি দেখতে আসলে পছন্দ হবে। মডেলের কত এটা?
দুই হাজার চার এই গাড়ি আপনার বারোতে রেজিস্ট্রেশন করা, সানরুফ সহ।
সানরুফ সহ না? গাড়িটা বডি কিট সহ অনেক সুন্দর গাড়ি। হ্যাঁ, আমার মনে হয় যাদের বাজেট কম, কম বাজেটে সানরুফ, বেজ ইন্টেরিয়র সহ, পাশাপাশি স্পোর্টস টাইপের গাড়ি নিতে চাচ্ছেন বডি কিট সহ, এটা দেখতে পারেন। এটার প্রাইস কত পড়বে?
এটা দিচ্ছি আমরা দশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে কমবে।
আস্কিং প্রাইস। আচ্ছা, আসলে কমবে। এখন আমরা দেখাবো একটা টু টোন কালারের সিএইচআর।
হ্যাঁ, দুই হাজার ষোলোর গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন করা, আর সিসি আঠারোশো।
এটার মডেলের কত?
পরপর আমাদের কাছে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক আর একটা
আচ্ছা, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে টু টোন ব্ল্যাক, আর একটা হচ্ছে টোটালি ব্ল্যাক না?
টোটালি ব্ল্যাক, জিএলইডি প্যাকেজ।
এটা তো জিএলইডি প্যাকেজ। আচ্ছা, তো এটাতে হালকা পাতলা টাচ আপের কাজ আছে, যেহেতু এক্সচেঞ্জের গাড়ি, ওনারা আর কিছু করে না, আপনি এটা নিলে টাচ আপ সবকিছু করে দিবে।
হ্যাঁ, তেইশ লাখ তিরিশ।
আর প্রাইস কত পড়বে এটা? তেইশ লাখ তিরিশের হচ্ছে আস্কিং প্রাইস। আচ্ছা, আসার পর অবশ্যই কমন হবে। আর এখানে কিন্তু আপনার কার্বন দেওয়া আছে, এটা হচ্ছে যে ভদ্রলোক মালিক উনি এগুলো আপনার মার্কেট লাগাইছেন। এখানে একটা পাজেরো আছে, এটা মডেল কত?
মিশুমিশি পাজারো দুই হাজার সাতের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন করা।
হার্ড টপ না?
হ্যাঁ,
Seven seat.
Seven seat.
Price কত পড়বে?
এটা দামটা একটু আমরা ফোনে কন্ট্যাক্ট করলে বলে দেবো।
পরে ফোনে জানা দিবেন। আচ্ছা, এখানে একটা রিকন্ডিশনের গাড়ি আছে, দুই হাজার বিশের গাড়ি, এটা হাইব্রিড না?
দুই হাজার বিশের গাড়ি, নোয়া, আপনার হাইব্রিড, অপশন গ্রেড আছে থ্রি পয়েন্ট ফাইভ।
অপশন গ্রেড কত? প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছি আমরা চৌত্রিশ লাখ আশি Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে রিকন্ডিশনেড, আপনারা চাইলে যে কোনো সার্ভিস চেক করে নিতে পারবেন। এই পাশে হচ্ছে একটা সান্তাফি আছে হুন্ডাই, এটা টোটাল হচ্ছে সেভেন সিট এবং অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন,
হ্যাঁ, দুই হাজার পনেরো মডেলের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন করা, সেভেন সিট, আপনার সানরুফ সহ, প্যানোরামিক সানরুফ সহ,
ফুল লোডেড আর কি না, পাওয়ার সিট পাচ্ছেন।
ফুল রোড গাড়ি,
এটার প্রাইস কত পড়বে?
আঠাশ লাখ পঞ্চাশ।
আঠাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আর এখানে হচ্ছে আরেকটা পাজেরো আছে, এটার মডেল কত?
মিশুমিশি পাজারো দুই হাজার ছয়ের গাড়ি, আপনার সাথে রেজিস্ট্রেশন করা, সিসি তিন হাজার, দাম দিছি মাত্র চব্বিশ লাখ পঞ্চাশ Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, তো গাড়ি কিন্তু প্রচুর আছে, আমরা শর্টভাবে ভিডিও করতে আছি কারণ নাহলে অনেক বড় হয়ে যাবে। এটা হচ্ছে মিৎসুবিশি, সরি এটা হচ্ছে নিশান এক্সট্রাইল
নিশান এক্সট্রাইল দুই হাজার চোদ্দো গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা, seven seat, sunroof, three sixty camera, আপনার তেলের গাড়ি, এটা দাম দিছি আঠাশ লাখ পঞ্চাশ।
তেলের গাড়ি। আচ্ছা, আঠাশ লাখ পঞ্চাশ রিজনেবল প্রাইস। এখানে হচ্ছে
Lexus R X two hundred T, এটার মধ্যে আমাদের রেড ওয়াইন কালারও আছে, পাল কালারও আছে। এটা দুই হাজার ষোলো গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন করা, এটার দাম দিচ্ছি পঁচাশি লাখ Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, এখানে একটা মিনি পাজেরো আছে জিটিআই, মডেলের কত? দুই হাজার এক,
দুই হাজার একের গাড়ি, নয় রেজিস্ট্রেশন করা, সিসি দুই হাজার,
সিসি দুই হাজার না? প্রাইস কত পড়বে এটার?
এটার দাম দিচ্ছি বারো লাখ।
বারো লক্ষ টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে টেরাকন মডেল কত?
হুন্ডাই টেরাকন দুই হাজার পাঁচের গাড়ি, নয় রেজিস্ট্রেশন করা, সিসি চব্বিশশো, সেভেন সিট সানরুফ, কালার কিন্তু অরিজিনাল। এটা দাম দিচ্ছি মাত্র চোদ্দ লাখ আশি।
সিসি চব্বিশশো।
সিসি চব্বিশশো,
আচ্ছা, এখানে একটা গ্লোরি আছে, সিসি হচ্ছে পনেরোশো, seven seat sunroof, ব্র্যান্ড নিউ গাড়ি।
সিসি পনেরোশো, seven seat sunroof, ব্যাকডালা পাওয়ার, ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র আটত্রিশ কিলো চলা, চব্বিশের ব্র্যান্ড নিউ।
কত মডেল? চব্বিশের ব্র্যান্ড নিউ।
দাম শোরুমে পঁয়ত্রিশ লাখ, আমরা দিচ্ছি তেত্রিশ লাখে।
প্রাইস কত পড়বে? তেত্রিশ লাখ টাকা। আচ্ছা, দেন হচ্ছে আমরা সিএইচআরটা দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এর আগে আমরা পার্ল টু টোন দেখাইছিলাম। এটা মডেল কত?
দুই হাজার সতেরো গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন করা।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে চব্বিশ লাখ আশি। চাইলে কিন্তু দুটাই লোন করে নিতে পারবে, দুটাই ব্যাংক লোন নিতে পারবে।
দুইটা ব্যাঙ্গালোরে নিতে পারবে। আচ্ছা, এখানে একটা ভক্সওয়াগন বেন্টলি আছে নাকি যেন এটার মডেল, এটার মডেল কত?
বক্স ওয়াকার,
ইয়ার
এটা দুই হাজার তিন এ গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা, এটার দাম দিচ্ছি আঠারো লাখ পঞ্চাশ।
আস্কিং প্রাইস। আর এটা হচ্ছে রিকন্ডিশন প্রিয়াস,
রিকন্ডিশন পিয়াস
মডেলের কত?
দুই হাজার আপনার এটা আঠারো গাড়ি, থ্রি পয়েন্ট ফাইভ এর, আর এটা দাম দিচ্ছি আঠাশ লাখ,
অপশন গেট কত এটা?
Three point five.
আচ্ছা, সো এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। দেন হচ্ছে আমরা সিয়েন্তা দেখাই,
সিয়েন্তা দুই হাজার আঠারো গাড়ি, seven seat, two door power, পঁচিশ টাকার গাড়ি, সিসি পনেরোশো, দাম মাত্র পঁচিশ লাখ পঞ্চাশ Asking price.
seven seat, দুই দরজা পাওয়ার, আস্কিং প্রাইস। আচ্ছা, এখানে হচ্ছে
এক্সিও দুই হাজার চোদ্দোর গাড়ি, আপনার উনিশে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি, এখনো এলপিজি সিএনজি কিছুতে কনভার্ট করা হয় নাই, আর এটার দাম দিছি মাত্র আঠারো লাখ পঞ্চাশ।
আচ্ছা, সো এটা হচ্ছে আস্কিং প্রাইস। আর এখানে একটা টুসান আছে, অনেকের বাজেট কম, চাচ্ছেন যে একটা এসইউভি কেনার জন্য প্যানোরামিক সানরুফ সহ, তাদের জন্য এটা বারোর মডেল,
হ্যাঁ, যাদের বাজেট কম, বড় জিপ চাই, তাদের জন্য এই গাড়িটা। দুই হাজার আপনার বারো গাড়ি, তেরোতে রেজিস্ট্রেশন করা, প্যানোরামিক সানরুফ, এটার দাম দিছি মাত্র ষোলো লাখ আশি হাজার
ষোলো লক্ষ আশি আস্কিং প্রাইস না?
Asking price.
আচ্ছা, এখানে একটা প্রাডোর কপি গাড়ি আছে।
ল্যান্ডফোর্ড দুই হাজার পনেরো গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা, সিসি দুই হাজার, আর টার্বো ইঞ্জিন, চায়না ব্র্যান্ডের, এটার দাম দিছি মাত্র ষোলো লাখ।
আচ্ছা, এখানে আরেকটা এক্সট্রেইল আছে, হার্ড টপ না?
হ্যাঁ, দুই হাজার দশের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন করা, আঠারো লাখ পঞ্চাশ।
এটা কি তেলের না এলপিজি সিএনজি করা আছে?
তেলে তেলে আঠারো লাখ পঞ্চাশ।
তেলের। আর এখানে
হুন্ডা গ্রেস দুই হাজার আপনার পনেরো মডেলের গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন করা, দাম দিছি মাত্র ষোলো লাখ দশ হাজার, ষোলো লাখ দশ হাজার।
ষোলো লক্ষ দশ হাজার, এটা হচ্ছে আস্কিং প্রাইস। দেন হচ্ছে আমরা দেখাবো একটা এলিয়ন ও প্রাডো, এটা মডেল কত?
প্রাডো চারের গাড়ি, পাঁচে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি, সেভেন সিট, আর এটার দাম দিছি মাত্র তিরিশ লাখ, তিরিশ লাখ টাকা।
হুম, তিরিশ লাখ টাকা। আচ্ছা
এলিয়ন দুই হাজার এগারো গাড়ি, দুই হাজার দশের গাড়ি, চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, আর পঁচিশ টাকার গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে, এটার দাম দিছি মাত্র একুশ লাখ।
আচ্ছা, আর এখানে একটা অ্যাকোয়া আছে, এটা মডেল কত?
তেরো গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন করা, সি হ্যাঁ পঁচিশ টাকা, এটার দাম দিচ্ছি মাত্র বারো লাখ Asking price.
পঁচিশ স্টার আস্কিং প্রাইস। তো এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন। আর ভিডিওতে আমরা শর্টভাবে দেখাচ্ছি, কারণ এখানে প্রচুর পরিমাণে গাড়ি, এক মিনিট দুই মিনিট করতে গেলেও প্রায় দুই তিন ঘন্টা লাগবে। তো আপনারা চাইলে যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন। আর পনেরো মডেলের পরবর্তী গাড়িগুলো যেটা ইউজ, চাইলে ব্যাংক লোন করতে পারবেন। এর বাইরে যদি কোনো ইনফরমেশন জানা দরকার পরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বেশি জানতে ফোন দিতে পারেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।